যে জানুয়ারি মাস আসে যুবকেরা একশো সাতের পিছনে তিরিশ চল্লিশটা করে বক্স বদে বক্স একশো সাতের পিছনে চার পাঁচটা করে দশটা করে বক্স বেঁধে নেয় আর গাছ জামা খুলে ওই গানের সঙ্গে কুড় ঝুকাচকুড় যত জোরে গান হচ্ছে ওই গানের তালে তালে ধেই দেই ধেই ঢেই করে নিচতেস নাচে না বাপ বেলুন বেঁধেস বেলুন বেলুন হ্যাঁ বেলুন গাড়ির পেছনে বেঁধে আর গাছ জামা খুলে শুধু এই রে করতে

پالن کرن دا گھتی ليو گا گھتی ليو گا ود چن گلھ دی وے جن ارماس کا دا پالن کرے নীল বাগান গন্ধ পিনে চল গেল কে লোক পিনে নীল বাগান গন্ধ পিনে নীল বাগান গন্ধ পিনে জন্ন আইরে চল গেল কে লোক পিনে মুসলমান নেচে দি যা একটু বলি শোন দাদা জন্ন আইরে মাছে পালন করো দাদা মুসলমান নেচে দি যা বক বক বলি শোন দাদা

ছড়া মি তোর পামির আত্ম ছড়ামী দারা কর্মামী দিদেশ আত্মা আগামী দিদেশ আতশ নীলা নৌকি বনে बेटी বাটি জান্নাতির রানী মা কাঠুরিয়ার দরওয়াজায় পৌঁছে গেলেন সালাম দিলেন দরওয়াজায় টোকা দিলেন ও কাঠুরিয়ার বিবি জামিলা তাড়াতাড়ি করে দরওয়াজা খোলো আমার আব্বাজান দয়ান নবী বলেছেন তুমি আমার জান্নাতের সাথী আমার দু কদম আগা থাকলেও থাকবে এই কথা আমার আব্বাজান বলেছেন এজন্য আমি লেট করলাম না আসরের নামাজ আদায় করে নিলাম গুটি গুটি পায়ে দৌড়ে দৌড়ে আপনার দরওয়াজায় চলে আসলাম ও জামিলা দরওয়াজা খোলো তাড়াতাড়ি করে দরওয়াজা খোলো আমি আপনার সঙ্গে কথা বলবো আমি দেখবো তুমি কি আমল করো কি এমন এ করো যে তুমি আমার আগে জান্নাতের ভিতরে প্রবেশ করবে কাঠুরিয়ার বিবি বললেন ও নবীনন্দিনী আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না আমার স্বামী জঙ্গলে কাট কাটতে গেছে আমার স্বামীতে বাড়িতে আসবে তারপর অনুমতি নেব। তারপর আপনার সঙ্গে দেখা করব। আপনি চলে যান আমার স্বামীর কাছে অনুমতি নিয়ে আমি যতদিন সংবাদ পাঠিয়ে দেব। দ্বিতীয় দিন কি হচ্ছে একদম সই কথা মনোদক্ষ সরকার শোনান

আর এবং জানা দুজনা চলে গেল বাড়িতে গিয়ে দরওয়াজায় নক করলো ও বাবু জামিলা দরওয়াজা খোলো আপনি পারমিশন দিয়েছিলেন একজনার কিন্তু আপনি তো এসেছেন দুজনা আমার স্বামীর কাছে অনুমতি নিয়েছিলাম একজনা আপনারা এসেছেন দুজনা চলে যান ফিরে যান আমি দরওয়াজা খুলতে পারবো না আবারও ফিরে চলে গেল তৃতীয় দিন কি হলো আবারও চলে আসছে জান্নাতি রানী মা ফাতেমা রাস্তার মাছ পথে ধরে ফেললেন ইমাম হোসাইন আম্মা গুটি গুটি পায়ে ভাইজানকে নিয়ে কোথায় যেন যাচ্ছ আমি একটু যাব মা ফাতেমা বললো না তোমার নেওয়া যাবে না ছোট্ট কলিজার টুকরা সন্তান ইমাম হোসাইন কাঁদছে মায়ের কাছে যাবার জন্য মায়ের সাথে একটু মনোযোগ সাগর শোনান ও सुषमा पी माम सराए चेट पोयला शेष चई चारा मेला शेषॾीन अऊं चई चारा मेला तव्हां पिषॾिन ओ चई चारा तुआर प्रोला आदश सिलो तू जोड़ा कैलो ती ज आदश सी लो जोड़ा चा कैलो ती जोड़ा नौ बोले माँ बेटी सो পারমিশন ছিল দুজন আর চলে গেছে দুই ভাই আর আম্মাজান ফতিমা এজন্য কাঠরিয়ার বিবি দরবাজা খুললো না আবার ফেরত পাতি দিল কেউ ফেরত চলে যাও আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছিলাম দুজন কেন তিনজনে এসছো আমি জামিলা দরওয়াজা খুলব না রিটার্ন চলে যাও চলে গেল চতুর্থ দিন আসছে জান্নাতিরানি মা ফতমা একলা চলে আসছে এক চলে আসছে এসে দেখছে জামিলার ঘরের দরওয়াজা খোলা আছে ভিতরে প্রবেশ করলেন সালাম দিলেন একটা লাঠি আছে আর পানি রাখা আছে জান্নাতের মা ফতেমা কাঠুরিয়ার বিবি জামিলাকে বললেন বুবু এই লাঠি পানির কাজকে একটু বলো তখন জামিলা বলছে আর মা জান্নাতী রানী শুনছে আমার প্রিয় কবি মান্নান সাহেব শেষ কথায় কি লিখছে দিন আ ी और शस्त्र लाठी खाना शाम मेरी तौले खसुरी और शस्त्र लाठी खाना नौ, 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 बोले पाते माँ बेटी सला जा जाना ते जा सस्ते जावे दाई ला বাবু এই লাঠি আর পানির কাজ কি একটু বলো মায়েরা শোনো তখন জামিলা বলেছিল ও জান্না তিরানি মা ফতে আমি কেন আপনার সঙ্গে দেখা করি না একটু শোনো আমার স্বামী গরিব মানুষ জঙ্গলে কাট কাটতে যায় যখন কাট কেটে বাড়িতে আসে এই পানির রাখা আছে একটা পাত্রে এই পানি নিয়ে তিনি উজু করে নেন নামাজ আদায় করেন আদায় করার পরে কি করেন এই যে বড় একটা লাঠি দেখতে পাচ্ছেন এই লাঠিটা আমার স্বামীর হাতে আমি তুলে দিয়ে দিই আমার স্বামীর হাতে আমি লাঠিটা দিয়ে দেই দিয়ে বলি আমার প্রাণের স্বামী আমি কোনো রকম যদি অন্যায় করে থাকি এই লাঠি দিয়ে তুমি আমাকে আঘাত করো আমাকে মারো একবার জোরে বলবেন না সোমান আল্লাহ একটু চিল্লে বলুন না এই লাঠি দিয়ে আঘাত করো আমাকে মারো আমার শাস্তির লাঠি আপনার বুকে হাত দিয়ে বলুন আমাদের ঘরের গিন্নিগুলো লাঠি দিয়ে মারলি থাকবে বলে মনে হয় হ্যাঁ এটা একটা চড় মারলে শুধু ব্যাগ গুছবে বাপের বাড়ি এর গা একটু ছোট করে মারলি বাপ সারাদিন ব্যাঁ ব্যাঁ সেই ব্যাপার বন্ধ একবার ভাইয়ের কাছে ফোন করে একবার বাপের কাছে ফোন করে বাপ কি জাল্লা ধরে দিয়েছে আমার মেরে ফেল দাও শিখিল বুঝলেননি এজন্য কাঠুরিয়ার বিবি আল্লাহর ঘোষিত জান্নাতি মায়েরা শুনুন এজন্য সেই কাঠুরিয়ার বিবির মতন জীবনটা তৈরি করুন সেই কাঠুরিয়ার বিবির মতন স্বামীকে ভালোবাসুন কাঠুরিয়ার বিবি জামিলা তিনি স্বামীকে ভালোবাসতেন স্বামীকে মহব্বত করতেন পেয়ার করতেন স্বামীর কথা তিনি অমান্য করতেন না যার জন্য আল্লাহ পাক আল্লাহ তালা কাঠিরের বিবিকে সরাসরি জান্নাত নসিব করলেন আল্লাহ পাকের ঘোষিত জান্নাতি হ্যাঁ হ্যাঁ আমার জামিলা এরগা আর কি বলবো বাপ একে হাতে সাপে একটা করে তিন হাত করে ফোন দোষে ভাই মেটিয়া পুরুষ কাজে চলে গেল সপ্তাহে একদিন বাড়ি আসে ভাবির ভাবির বগল তবাই একজন করে আসে ভাবির কিছু কিছু ভাবির বগল তবাই একজন করে আসে ভাই মেটিয়া পুরুষ চলে গেল সুন্দর করে সেজে গুজে ভিডিও কল করে সোনার কাছে ফোন করছে ও সোনা সোনা আমার কিরাম দেখাচ্ছে বগলতাবার লোক বলতে কেন তোমার হেপি দেখাচ্ছে করে না ভাই হ্যাঁ একদম চোখে দেখা প্রমাণ আছে আমার কাছে জি দেখবেন কিছু কিছু ভাবি রয়েছে এদের বগল তবাই একজন করে আসে শুধু ভিডিও কলে ব্যস্ত বাপ একটা ধরে দিয়েছে সুন্দরের এর কথাবার্তাটা ভাল লাগে না ওর পছন্দ করে না বলে সাইড পেলে আর থাক একটা করে সাইড পিলার লাগবে দেখবেন কত ভাবি আছে বলছে কোথায় যাচ্ছ সাজু গুজু করে ডাক্তার বাড়ি যাচ্ছে একদম টাটকা মিথ্যে কোথায় ডাক্তার বাড়ি যাওয়ার নাম করে দিব্যু দেয়া করে আসলো ভাই তো বাড়ি ঘুমাচ্ছে সেলাই কাজ করতে বুঝলেননি এখনকার ভাবিরা হেভি চালাক তবে এখানকার ভাবিরা বলো এরকা বইলে আমার হাইব্রিড শরীরে মাঠটার খেতে চাই না এরা ব্যাপক ভালো এজন্য মায়েদের কাছে নিবেদন দেখুন আমরা যারা গজল বললেওয়ালা আমরা যারা লিখনেওয়ালা আমরা চেষ্টা করি ভাইয়েদের এবং মায়েদের মেমোরিতে কিছু দেওয়ার জন্য শুধু পয়সা নিয়ে বাড়ি যাই না কালকে আমাদের ময়দানে এবং আমাদেরকে ধরা হবে বলো তোমার গজল শুনে কজন হেদায়ত হয়েছে তোমার গজল শুনে খারাপ